হযরত ইয়াকুব আলাইহিস সালামের এগারো পুত্রের মধ্যে একজন ছিল ইউসুফ আলাইহিস সালাম এবং বাকি দশজন ছিল তার ভাই। ইউসুফ নবী স্বপ্নে দেখলেন আকাশের দশটি তারকা এবং চন্দ্র সূর্য তাহাকে সেজদায় অবনত হচ্ছে। তাহলে আমরা দেখতে পাই ইয়াকুব নবী এবং তার স্ত্রী সহ সকলেই ইউসুফ নবীকে সেজদা করেছিল। আমরা সবাই বলে থাকি যে আল্লাহ ব্যতীত সেজদা করা কুফরি অথবা হারাম অথবা শিরক, এই জাতীয় আলোচনা আমরা অনেক আলেমদের কাছ থেকে শুনে থাকি। দয়া করে আপনারাই বলবেন যে সকলেই ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করেছিলেন, তাতে কি শিরিক হয়েছিল অথবা কুফরি হয়েছিল? এবং সকল ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল, এতে কি ফেরেশতারা কুফরি করেছিল নাকি? এবং সমস্ত কোরআনের কোথায় আল্লাহকে সরাসরি সেজদা করতে বলছেন, যদি আপনাদের জানা থাকে তাহলে সেজদার আয়াতগুলো উল্লেখ করবেন দয়া করে। আদম সেজদা ব্যতীত আল্লাহ তাআলাকে সেজদা করার কথা কোরআনে কত নম্বর আয়াতে কোন সূরায় আছে, দয়া করে আয়াত নাম্বার সহ বলবেন। তবে প্রচলিত আলেম ওলামাদের মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত যারা, তাদের ব্যাখ্যা আমাদেরকে দেবেন না। কোরআন যদি বুঝেন সেখান থেকে দেওয়ার চেষ্টা করবেন, মন গড়া কোনো কমেন্ট করবেন না দয়া করে। পাঁচ ওয়াক্ত নামাজ বা সালাতিকে কোরআন মুসল্লি বলে স্বীকার করে না। কোরআনের স্বীকৃতি হল দাইমি সালাতিকেই মুসল্লি বলিয়া উল্লেখ করিয়াছেন। ভালো মন্দর প্রভেদ জ্ঞানী মূলত সালাত। সালাতের কাজই হল ভালো এবং মন্দ বিচার করে আলাদা করা, কি ভালো এবং কি মন্দ। তা না হলে নির্বিচারে সকলেই আমার কাছে সুন্দর হয়ে থাকে। বিচার করলেই কি ভালো কি মন্দ সেটা স্পষ্ট হয়। প্রতিটি কর্ম ও চিন্তা জ্ঞানের দ্বারা বিচার করিলে কি ভালো কি মন্দ দুটো দিকই পরিষ্কার হয়। যখন আমি ভালোটা বুঝব তখন ভালোটা করব, যখন মন্দটা বুঝব তখন মন্দটার থেকে মুখ ফেরানোর চেষ্টা করব। সালাত হলো ভালো মন্দ চিহ্নিত করার এক প্রকার যোগ্যতা। যেমন মুসল্লির সকল কর্মকেই সালাত বলা হয়। ভালো মন্দ বিচার করে মন্দগুলো মস্তিষ্ক থেকে বিদায় করার নামই জাকাত। বিচার জ্ঞানটুকু সালাত, ভালো মন্দ বিচার করে মন্দটা বিদায় করার নামই জাকাত। কোরআনের সালাত যদি সবাই বুঝতে সক্ষম হয় তাহলে সাম্প্রদায়িকতা থাকে না। কোরআনের সালাত না বোঝার কারণেই সাম্প্রদায়িক যত ধরনের দাঙ্গা। কোরআন মানুষকে শুদ্ধ হতে শিক্ষা দেয়, কিন্তু মানুষ শুদ্ধ হতে চায় না। কোরআন মানুষকে সালাত শিক্ষা দিয়ে জাকাত করার শিক্ষা দেয়, কিন্তু মানুষ সালাত বুঝেও না, জাকাত করবে কি? জাকাত, টাকা পয়সার জাকাতের কথা কোরআনে কোথাও উল্লেখ নাই। যে ব্যক্তি কোরআনের অনুসরণ করে তার দ্বারা সমাজ এবং রাষ্ট্রের কোনো ক্ষতি হয় না। ধর্মের লেবাস পরে যারা সমাজ এবং রাষ্ট্রের ক্ষতি করে তারা কোরআনের সালাত বোঝে না এবং বোঝার চেষ্টাও করে না। তাই তাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্র ভালো কিছু আশা করতে পারে না। যিনি কোরআনকে বুঝতে সক্ষম হয়েছে তার দ্বারা রাষ্ট্র এবং সমাজ নিরাপদ। যিনি বা যারা কোরআনকে বুঝতে সক্ষম নয় তাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্র উভয়ই ক্ষতিগ্রস্ত। তাই আমরা দেখতে পাই সমাজ এবং রাষ্ট্র প্রচলিত আলেমদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। যারা ইউটিউব থেকে দেখছেন একটি লাইক দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে একটি লাইক দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সেজন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই।